হ্যালো ফ্রেন্ডস, তো এসএসসি জিডির RW এর বেঙ্গলি ভার্সনের বই বেরিয়ে গেছে, যেটা হচ্ছে এই চারটে: সাধারণ জ্ঞান, এটা জিকে, অঙ্ক, রিজনিং আর হিন্দি, এই চারটে বই। তো এই চারটে বই কীরকম আছে সেটা নিয়ে একটু দেখবো কীভাবে দেওয়া আছে এই বইগুলো। তো এই জিকের বইটাতে 7টা চ্যাপ্টার দেওয়া আছে: ইতিহাস, ভূগোল, ভারতীয় রাষ্ট্র ব্যবস্থা, ভারতীয় অর্থনীতি, বিজ্ঞান, কম্পিউটার, স্থায়ী সাধারণ জ্ঞান। এই চারটে চ্যাপ্টার, এই 7টা চ্যাপ্টার দিয়ে বইটা সাজানো হয়েছে। আর এখানে প্রত্যেকটা মানে সব ওয়ান লাইনারে দেওয়া আছে, গোটা বই ওয়ান লাইনার। আর মাঝে মাঝে এরকম ছকও দেওয়া আছে, যেখানে ছকের দরকার সেখানে ছক দেওয়া আছে। তাছাড়া এখানে যে পরীক্ষার নামগুলো দেওয়া আছে, CGL, CPO, CHSL, MTS, GD, প্রত্যেকটা পরীক্ষায় মানে কোন কোন পরীক্ষায় কোনো কোয়েশ্চেন ওই পরীক্ষায় এলে সেই পরীক্ষার নামগুলো ওই কোয়েশ্চেনের পাশে দেওয়া আছে। এইভাবে গোটা বইটা সাজানো আছে। আর প্রচুর গোটা বই ভাই ওয়ান লাইনার দেওয়া আছে, আর মাঝে মাঝে এরকম ছকও দেওয়া আছে। তো এই 7টা চ্যাপ্টারে দিয়ে এই বইটাকে শেষ করা হয়েছে। তার মধ্যে ইতিহাসটা আমার অর্ধেক পড়া হয়েছে, আর ভূগোল আর বিজ্ঞানটাও পড়েছে একটু আধটু। এগুলো পুরো 10, ভূগোল আর বিজ্ঞানটা ভাই 10 লেভেলের আছে, তাছাড়া ইতিহাসটা কঠিন আছে। আর তাছাড়া এইভাবেই বইটা সাজানো আছে। আর 240 পাতার বই এটা। তো এটাই হচ্ছে জিকে বই বেঙ্গলি ভার্সনের। আর এরপর আছে অঙ্কতে। অঙ্ক বইটাকে যেভাবে করা হয়েছে সেটা হচ্ছে 21টা চ্যাপ্টারে বইটাকে সাজানো হয়েছে। আর প্রত্যেকটা চ্যাপ্টার কী করা হয়েছে, প্রথমে এইভাবে কনসেপ্টটা দিয়ে দেওয়া হয়েছে। যেমন আমার এখন চলছে 5 নম্বর চ্যাপ্টারটা, তো ওটা নিয়ে কথা বলি। এটা যেমন অনুপাত সমানুপাতের চ্যাপ্টার, এখানে প্রথমে কনসেপ্ট দিয়ে দেওয়া হয়েছে খুব ছোটো করে এই 1.5 পাতার মধ্যে, দিয়ে তারপর কোয়েশ্চেন দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা কোয়েশ্চেন প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন এসএসসি জিডিরই। আর গোটা বইটা এইভাবে সব প্রত্যেকটা চ্যাপ্টারে এইভাবে প্রথমে কনসেপ্ট দিয়ে দেওয়া হয়েছে খুব ছোটো করে, দিয়ে তারপর এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো খানিকগুলো করে দেওয়া আছে। আর এই গোটা বইটায় আমার টোটাল করা হয়েছে, দিয়ে মোট কোয়েশ্চেন আছে 1700টা মতো কোয়েশ্চেন আছে গোটা বইটাতে, এই অঙ্ক বইটাতে। আর প্রত্যেক চ্যাপ্টারে এই কনসেপ্ট, কোয়েশ্চেন, তারপরে হচ্ছে ব্যাখ্যা করে প্রত্যেকটা কোয়েশ্চেনের একদম সলিউশন করা আছে। আর এইভাবেই পুরো বইটাকে দিয়ে সাজানো হয়েছে। এটা হয়েছে, এরপর আবার নতুন চ্যাপ্টার শুরু হয়েছে। এইভাবে অঙ্ক বইটা সাজানো হয়েছে। এরপর আসে রিজনিং বই, যুক্তিশক্তি। এই রিজনিংটাতে মোট 22টা চ্যাপ্টার আছে। আর এই 22টা চ্যাপ্টার আছে। আর এই বইটাতে কোয়েশ্চেনগুলো গুনে নিয়েছি, মোটামুটি 1700টার মতোই আছে, অঙ্কটার মতোই। এখানে কনসেপ্টের কোনো ব্যাপার নয়, তোমরা যেখান থেকে পড়ো, ইউটিউব থেকে বা কোনো পেড ব্যাচ থেকে, ওখান থেকে কনসেপ্ট করার পর এখানে এসে কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারো। এখানেও প্রত্যেকটা কোয়েশ্চেনে প্রিভিয়াস ইয়ারের এসএসসি জিডির কোয়েশ্চেন দেওয়া আছে। তো প্রত্যেকটা চ্যাপ্টারেই এভাবে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, আর এর সলিউশন ব্যাখ্যা করা আছে।
দেখো এটা ফার্স্ট চ্যাপ্টার, শ্রেণীবিভাগ, প্রথমে কোশ্চেন দেওয়া আছে, তারপর অ্যান্সার কি দেওয়া আছে, আর তারপর দেওয়া আছে ব্যাখ্যা, প্রত্যেকটা কোশ্চেনের ব্যাখ্যা করে দেওয়া আছে। এইভাবেই প্রত্যেকটা চ্যাপ্টারে দেওয়া আছে। তো এটা হলো রিজনিং বইটা, এখানে ওই 1700টার মতোই কোশ্চেন আছে বললাম অঙ্কর মতো। আর হিন্দি বই, হিন্দিটা তো আমি এখনও পড়ি না, জানি না, কিন্তু এটাতে এই 16টা চ্যাপ্টার দেওয়া আছে। আর এখানেও প্রত্যেকটা চ্যাপ্টারে কী করা আছে, প্রথমে কনসেপ্ট বা থিওরি যা আছে এখানে সেগুলো দেওয়া আছে। কনসেপ্ট তো বলা যায় না, সায়েন্স নয় এটা, যাই হোক থিওরি দেওয়া আছে, দিয়ে থিওরির পর কোশ্চেন দেওয়া আছে। এগুলো থিওরি দেওয়া আছে, থিওরিতেও পর্যন্ত এগুলো দিয়ে দেওয়া আছে কোন সালে কোনটা পড়ছে, আর এরপর কোশ্চেনগুলো দেওয়া আছে, যেখানেও সালের কোশ্চেন আছে প্রত্যেকটা। তো এই চারটে বইতেই প্রচুর, এই তিনটে বইতে তো ভাই পুরো কোশ্চেন আর কোশ্চেন, আর প্রত্যেকটা প্রত্যেকটার পাশে, আর প্রত্যেকটা SSC GD previous ইয়ারের কোশ্চেন। আর এটাতে ভাই পুরো ওয়ান লাইনারের বই, এটা জিকেটা যথেষ্ট ভালো বই। যে প্রিপারেশন শুরু করছে জিকের জন্য ভাই SSC GD-র বেসিক বই একদম এটাই, আগে এটা করে তারপর অন্য কিছুতে যাওয়া দরকার। তো এই হলো SSC GD-র বইগুলো। আর এই চারটে মিলিয়ে অ্যামাজন থেকে আমি কিনেছি, 500 টাকা পড়েছে। তো বাস এটাই। All the best for your preparation.